আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, ইনডেভার টেন। ইনডেভার টেন কেন খাবেন, কি পরিমাণে খাবেন, কোন কোন রোগের ক্ষেত্রে খাবেন, বিস্তারিত আপনাদের জানিয়ে দেব। ইনডেভার টেন মূলত যাদের হাত পা কাঁপুনি, অর্থাৎ যাদের হাত পা কাঁপে তারা এই ওষুধ সেবন করবেন। এছাড়া বুক ধরফর করে, বুক কাঁপে, তারা এই ওষুধটি সেবন করতে পারবেন। হার্টের যাদের সমস্যা আছে, হার্টে ব্যথা করে, তারা এই ওষুধটি খেলে ভালো উপকার পাবেন। তাছাড়া উচ্চ রক্তচাপের সমস্যা অর্থাৎ অতিরিক্ত প্রেশারের সমস্যায় যারা ভুগছেন তারা এই ওষুধটি সেবন করবেন। এছাড়া মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা সমস্যা, থাইরয়েডের সমস্যা ও মানসিক অস্থিরতায় এই ওষুধটি সেবন করলে ভালো ফলাফল পাবেন। ওষুধটি খাবার নিয়ম, যারা অতিরিক্ত সমস্যায় ভুগছেন তাদের জন্য ওষুধটি তিন বেলা, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি। যাদের মাঝারি সমস্যা তারা সকালে একটি, রাতে একটি। আর যারা মৃদু সমস্যায় ভুগছেন তারা শুধুমাত্র রাতে একটি করে ট্যাবলেট সেবন করবেন। ওষুধটির মূল্য খুবই কম, বিশটি ট্যাবলেটের মূল্য মাত্র দশ টাকা, অর্থাৎ প্রতি পিস ট্যাবলেটের মূল্য পঞ্চাশ পয়সা। কিন্তু ওষুধটি খুবই উপকারী, ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, অনেক কার্যকরী একটি ওষুধ। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। এটি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওষুধটি বিস্তারিত আপনাদেরকে জানালাম। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।